যেহেতু আমার আদার্স ক্লাসি স্টাইলের শুট নাই, আজকে অনেক ড্রেস দেখাবো, শুধু এনজয় করবেন, স্ক্রিনশট নেবেন আর স্টকে রাখবেন যে কে কোনটা নিতে চাচ্ছেন। এটা চলে আসবে দামানটা, ঠিক আছে, এটা চলে আসবে দামানটা। দেখেন কত সুন্দর লাক্সারি ডিজিটাল প্রিন্ট করা, কালারটা থাকবে একদম ব্রাউন আর রেডিশ কম্বিনেশনে, ব্রাউন কালার, হ্যাঁ খুব সুন্দর ব্রাউন আর এটার একটা কম্বিনেশন কালার। এটা চলে আসবে স্লিপসের পার্টটা, ভীষণ সুন্দর একটা ড্রেস।
মানে অনেকের
এটা থাকছে আমাদের ব্যাকের ডিজাইন।
অনেকের রিকোয়েস্ট ছিল ভাইয়া একটু অফার দেন, ডেলিভারি চার্জ ফ্রি দেন, তাদের জন্য মূলত এই অফারটা অবশ্যই 3 দিনের জন্য আজকের লাইভের।
প্রাইস কিন্তু এগুলো 1150 করেই, জাস্ট হচ্ছে ফ্রি পাচ্ছেন কি ডেলিভারি চার্জ ঢাকা সহ ঢাকার বাহিরে।
জি আপু,
লাইফ ঠিক আছে আপু, অনেক ধন্যবাদ, অনেক ধন্যবাদ এতজন আপু জয়েন করার জন্য। সঙ্গে সঙ্গে দেখেন দুপাট্টাটা গুলো কত লাক্সারি আর কত বেশি হেভি।
আপু এই হচ্ছে যেটা আজকের লাইভের, তো এই জন্য আমরা 15টা ড্রেস দেখাবো, যদিও 10টা দেখাই, যেহেতু লাইভের ডিসকাউন্ট থাকবে এই জন্য একটু বেশি প্রোডাক্ট দেখাবো, কেমন?
হুম হুম
15টা ডিজাইন সবাই ভালো করে দেখে দেখবেন, এবং এগুলো হিউজ কোয়ান্টিটি আমাদের আছে আলহামদুলিল্লাহ।
ঠিক আছে। রুকসানা আপু লিখেছে আসসালামু আলাইকুম। ওয়ালাইকুম সালাম আপু, কেমন আছেন জানাবেন। আতকিয়া আপু লিখেছে, আতিয়া আতকিয়া, আচ্ছা আইমান আপু লিখেছে হাই হ্যালো সবাইকে। এটা থাকছে প্রিন্টেড সালোয়ার, খুব সুন্দর একটা দুপাট্টা, প্রাইস কত?
অবশ্যই 50,
1150 করে, দুইয়ের বেশি অধিক,
দুইয়ের না তিনের অধিক, হ্যাঁ তিনের অধিক, মানে অনেকে আছে আবার বলতে পারে হয়তো দুই, কোনটা হয় বিষয়টা।
তিনের অধিক, দুইয়ের অধিক হবে, দুইয়ের অধিক, দুইয়ের অধিক।
আচ্ছা আচ্ছা, 3 থেকে শুরু করে সহজে বুঝিয়ে দিই আমরা, যেটা সুবিধা হয়,
আপনার কাস্টমার এতটাই গবে ঢাল্লা, মানে তিনটার বেশি।
হয়ে যায়, অনেকটা হয়ে যায়।